সন্ধ্যার চায়ের আড্ডায় জাস্ট জমে যাবার মতো এমন একটা সহজ স্ন্যাক্স রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। বানানো খুবই সহজ, কয়েক মিনিটের মধ্যেই তৈরি করে নিতে পারবে। খেতে হয় অসম্ভব মজার, যেমনই ক্রিস্পি তেমন মুচমুচে। একবার বানিয়ে খেলে দেখবে ছোট থেকে বড় সকলে অনেক বেশি পছন্দ করবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahi কিচেনে সকলকে স্বাগত জানাই নতুন আরও এক রেসিপি দেখার জন্য। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই এখানে একটা বোলের মধ্যে আমি দুইটা ডিম ফাটিয়ে নিচ্ছি। তারপর একটা বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে চপ করে নিয়েছি, কিছুটা ধনে পাতা দিয়েছি। তারপর দুইটা কাঁচা লঙ্কাকে ছোট করে চপ করে নিয়েছি। তারপর দিয়েছি লাল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। তারপরে দিলাম স্বাদ মতো নুন। এবার সমস্ত কিছুকে খুব ভালোভাবে একটা হ্যান্ড উইচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত কিছু ডিমের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে ডিমের মিশ্রণটা ঢেলে দিয়েছি। তারপর একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে চারিধারে ছড়িয়ে দিচ্ছি। ডিমটা যখন একটু ভাজা হয়ে আসবে তখন কিন্তু এইভাবে ডিমটাকে আমি ফোল্ড করে দিচ্ছি। আর এই কাজটা একটু সাবধানে করবে যাতে ডিমটা ভেঙে না যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেখতেই পাচ্ছ এইভাবে ফোল্ড করে দিয়েছি। তারপর ডিমটাকে অপর সাইডটাকে আমি উল্টে দিচ্ছি। তো এই যে ডিমটা যখন ভালোভাবে ভাজা হয়ে গেছে তারপর একটা ছুরির সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এবার ডিমটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো এখানে কিন্তু আমার ডিমটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর একটা বোলের মধ্যে আমি 1 কাপ নিয়েছি বেসন, নিয়েছি চালের গুঁড়া হাফ কাপের থেকে একটু কম, আদা রসুন বাটা দিয়েছি এক চা চামচ, স্বাদ মতো নুন দিয়েছি, দিয়েছি হলুদ গুঁড়ো আর দিয়েছি চিলি ফ্লেক্স আর অল্প একটু ধনে পাতা দিয়েছি। তারপর সমস্ত কিছু নেড়েচেড়ে মিশিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তবে ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করে তৈরি করব না, একটু ঘন রেখেই কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে আমার রেডি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। 5 মিনিট পর ফিরে আসলাম, আবারও ব্যাটারটাকে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর ভেজে রাখা ডিমটাকে ব্যাটারের মধ্যে ভালোভাবে ডিপ করে নিচ্ছি আর এক্সট্রা ব্যাটারটা একটু ঝরিয়ে নিচ্ছি। এদিকে স্ন্যাক্সটা ভাজার জন্য পরিমাণ মতো তেল কিন্তু আগে থেকেই আমি বসিয়ে দিয়েছিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এভাবে একটা একটা ডিম আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তারপর চুলোর ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি এগুলোকে ভেজে নিচ্ছি।
এভাবে ওপর থেকে একটু করে তেল ছিটিয়ে দিতে হবে যাতে ওপরের অংশটাও খুব ভালোভাবে ভাজা হয়। আর এভাবে তেল ছিটিয়ে দিলে কিন্তু স্ন্যাক্সগুলো অনেক বেশি মুচমুচে হয়। তো অপর সাইডটাও এভাবে আমি উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে আমি স্ন্যাক্সগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু খুব সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একদম অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়। আর সেটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো বন্ধুরা, দেখতে কতটা বেশি লোভনীয় লাগছে, খেতেও হয় অসম্ভব মজার। তো একইভাবে আমি সমস্ত স্ন্যাক্সগুলোই ভেজে নিচ্ছি। আর এই যে এখানে কিন্তু সমস্তগুলোই আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো আজকের আমার এই সহজ স্ন্যাক্সের রেসিপি তোমাদের কেমন লাগলো প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট করে জানাতে পারো। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করলাম। আজ তাহলে এই পর্যন্তই, আবারও দেখাবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।